আজকে ৯ বছর পরে সেই পোলট্রি মুরগির দাম দাঁড়িয়েছে ২৩০ টাকা। ৯ বছর আগে যে বেতন ভাতা ছিল এখনো সেই বেতন ভাতাই আছে, অথচ ৯ বছরে দেশ কত এগিয়ে গেছে। ৯ বছর আগে কি পদ্মা সেতু ছিল? এলিভেটেড এক্সপ্রেস ছিল? চট্টগ্রাম টানেল ছিল? আমাদের মাথার উপরে কি রেল চলেছিল? আজকে ৯ বছর পরে আমরা বাংলাদেশে এমন অবস্থায় এসেছি যে আমাদের মাথার উপর দিয়ে ট্রেন চলছে, অথচ আমরা সেই ২০০ টাকার টিফিন ভাতায় এখনো আছি। আজকের এই সাংবাদিক সম্মেলন ১৭-২০ গ্রেডের পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি উপস্থাপনায় যাব না, সরাসরি বলছি। প্রিয় বন্ধুরা, একটা গাড়ি পরিচালনার জন্য সবচাইতে যে গুরুত্বপূর্ণ বিষয় যেটা গাড়িটা পরিচালনা করে সেটা হচ্ছে তার ইঞ্জিন। মানে গাড়ির মূল বিষয় জিনিসটা হচ্ছে ইঞ্জিন। সেই ইঞ্জিনকে পরিচালনা করে বা ইঞ্জিনকে ভালো রাখে কে? পেট্রোল মোবিল। তেমনি একটি সরকারকে সচল রাখে সরকারি কর্মচারীরা, আর সেই সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে পরিচালনা করার জন্য ইঞ্জিনটা ঠিকমতো রাখার জন্য তাদের বেতন ভাতা ঠিকমতো দেওয়া উচিত। আপনারা জানেন ২০১৫ সালে সর্বশেষ পে স্কেল দেওয়া হয়েছিল। আমরা যখন আমাদের জ্ঞান বুদ্ধি হয়েছে তখন থেকে আমরা দেখে আসছি প্রতিটা গভর্নমেন্ট যখন নতুন সরকার গঠন করে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে কিছু না কিছু সুবিধা দেয়। আর সরকার যদি কর্মকর্তা কর্মচারীদেরকে একবার কোনো সুবিধা দেয় সেটা কখনো বঞ্চিত করে না বা সেটা কখনো কেড়ে নেয় না। কিন্তু ২০১৫ সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল সকল কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণ করেছে, কিন্তু তাদের ডালপালাকে ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ টাইম স্কেল সিলেকশন গ্রেড ১৬ বছর, মানে ১৫ বছরের ভিতরে ৪টা স্কেল পরিবর্তনের সুযোগ ছিল, একটা সিলেকশন গ্রেড, ৩টা টাইম স্কেল। সেটাকে কাট আপ করে ২টা স্কেল দেওয়া হয়েছে, উচ্চতার স্কেল, একটা ১০ বছরে, একটা ১৬ বছরে। তাহলে কি সুবিধা কি কেড়ে নেওয়া হয়েছে না বৃদ্ধি করা হয়েছে? আচ্ছা, আপনারা জানেন যে যখন পে স্কেল দেওয়া হয় তখন যে বছর পে স্কেল দেয় সেই বছরের দ্রব্যমূল্যের উপর ভিত্তি করে পে স্কেল দেয়। আমরা দেখে আসছি পে স্কেল যখন দেয় তার সাথে সাথে দ্রব্যমূল্যের দাম দ্বিগুণ বেড়ে যায়। তাহলে সেই পে স্কেল দিয়ে তো কোনো লাভ নেই। আপনারা দেখেন ২০১৫ সাল, আজ থেকে ৯ বছর আগে যে স্কেল দেওয়া হয়েছিল সেটা ছিল ২০১৫ সালে দ্রব্যমূল্যের উপর ভিত্তি করে, আজ থেকে ৯ বছর আগে। তখন যে ভাতাগুলি নির্ধারণ করা হয়েছিল তখনকার মূল্যের উপরে। তখন যে টিফিন ভাতা দেওয়া হয়েছিল ২০১৫ সালে ২০০ টাকা, যাতায়াত ভাতা ৩০০ টাকা, তখন একটা সিঙ্গারার দাম ছিল ২ টাকা। ২০১৫ সালে আজকাল যে সাধারণ মানুষ, একবারে নিম্ন শ্রেণীর মানুষ যারা পোলট্রি মুরগি খায়, সেই পোলট্রি মুরগির দাম ছিল ৬০ থেকে ৭০ টাকা। আর আজকে ৯ বছর পরে সেই পোলট্রি মুরগির দাম দাঁড়িয়েছে ২৩০ টাকা।
আপনার 100 গ্রাম জিরার গুঁড়ার দাম বর্তমানে 200 টাকা। তাহলে ৯ বছরে যে দ্রব্যমূল্যের দাম বেড়েছে, ৯ বছরে প্রতিটা জিনিসের দাম যে বিপুল পরিমাণে বেড়েছে, যেটা কর্মচারীদের ক্রয় ক্ষমতার একেবারে বাইরে, তাদের নাগালের বাইরে, এই ৯ বছরে তাদের কত টাকা বেতন বৃদ্ধি পাইছে? ৯ বছর আগে যে বেতন ভাতা ছিল এখনও সেই বেতন ভাতাই আছে, অথচ ৯ বছরে দেশ কত এগিয়ে গেছে। ৯ বছর আগে কি পদ্মা সেতু ছিল? এলিভেটেড এক্সপ্রেস ছিল? চট্টগ্রাম টানেল ছিল? আমাদের মাথার উপরে কি রেল চলেছিল? আজকে ৯ বছর পরে আমরা বাংলাদেশে এমন অবস্থায় এসেছি যে আমাদের মাথার উপর দিয়ে ট্রেন চলছে, অথচ আমরা সেই 200 টাকার টিফিন ভাতায় এখনো আছি। আমাদের মাথার উপর দিয়ে ট্রেন চলছে, আমরা এলিভেটেড এক্সপ্রেস দিয়ে চলছি, কিন্তু সাধারণ মানুষ আজকে যেই ৯ বছরের আগেই বসে আছে, তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আজকে দেশ আগাচ্ছে, দেশের উন্নয়ন হচ্ছে, সব কিছুই চলছে, সব কিছুর সাথে তাল মিলিয়ে চলছে, কিন্তু সরকারি কর্মচারীরা সেই ৯ বছর আগে যে তাদের বেতন ভাতা ছিল আজও সেখানেই আছে। আমাদের অনেক সিনিয়র কর্মচারী কর্মকর্তা রয়েছে যারা বেতনের শেষ ধাপে পৌঁছে গেছে। এই বছরে যদি পে স্কেল দেওয়া না হয় কিংবা আর কোনো সালেই যদি পে স্কেল দেওয়া না হয়, তাহলে তাদের বেতনের সাথে আর কখনো কোনো ইনক্রিমেন্ট যুক্ত হবে না। এই সকল শেষ ধাপে পৌঁছে দেওয়া কর্মকর্তা কর্মচারীরা যদি রিটায়ার্ড করে, তাহলে অবসরে যাওয়ার পর যে একটা এক্সট্রা ইনক্রিমেন্ট লাগে সেটাও আর কোনোদিন লাগবে না। তাহলে আমরা আজকে কোথায় আছি? প্রিয় বন্ধুরা, আমরা বিভিন্ন সংগঠন করছি, সংগঠন যার যার, দাবি কিন্তু সবার। আমরা আলাদা আলাদাভাবে সংগঠন করছি, কিন্তু দাবি আদায়ের জন্য আমরা একসাথে মাঠে নামতে পারছি না, আমরা একসাথে কাউকে পারছি না। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে সেই ৯ বছর আগ থেকে ফিরিয়ে বর্তমান যুগে নিয়ে আসেন। আর আপনারা এমন একটা পে স্কেল দিন যে পে স্কেল দিয়ে কর্মকর্তা কর্মচারীরা আগামী ৫ বছরে নতুন পে স্কেল দেওয়ার আগ পর্যন্ত যেন তাদের ক্রয় ক্ষমতা তাদের নাগালের মধ্যে থাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।